ভাঙড়ে আইএসএফ এর হাতে আক্রান্ত তৃণমূল কর্মীর বাড়িতে বিধায়ক শওকত মোল্লা। গত সোমবার গভীর রাতে ভাঙড় দুই নম্বর ব্লকের ডমরু এলাকার আইএসএফ ও তৃণমূলের মধ্যে সংঘর্ষ উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। বাচ্চাদের বাজি ফাটানোকে কেন্দ্র করে শুরু হয় বিবাদ, যা মুহূর্তের মধ্যে রূপ নেয় ব্যাপক মারামারিতে। এই ঘটনায় তৃণমূল কর্মী গোলাম রব্বানী মোল্লা ও তার তিন ছেলেকে বেধড়ক মারধর করে, এমনকি একজনের মাথা ফেটে যাওয়ার অভিযোগ করা হয়। ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুজন আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই ঘটনার পর আজ আক্রান্ত তৃণমূল কর্মী গোলাম রব্বানীর বাড়িতে যান ক্যানিং পূর্বের বিধায়ক ও ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা। আক্রান্ত পরিবারের সাথে কথা বলেন এবং তাদের পাশে থাকার আকাশ আশ্বাস দেন। ভাঙড় থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আগে একের পর এক অশান্তি ভাঙড়ে শুরু হয়েছে, একে অপরের বিরুদ্ধে অভিযোগ, মারধর করার। ছাব্বিশে ভোটে কি আরো অশান্তি বাড়তে পারে?
দেখুন, আমাদের পক্ষ থেকে আমরা গণতান্ত্রিকভাবে আমরা লড়তে চাই। আমরা যদি এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা পাল্টা অনেক বড় ঘটনা ঘটতে পারত, কিন্তু আমরা অশান্তির পক্ষে নই, আমরা ঝামেলার পক্ষে নই, আমরা খুনের পক্ষে নই, পক্ষে নই। আইনের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, আর ভাঙড়ের মানুষের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। গণতান্ত্রিকভাবে আগামী দিনে সুদে আসলে কড়াই গন্ডায় এর জবাবটা দেওয়া হবে।